আসসালামু আলাইকুম। আমাদের Zero Olympiad grand finale February এইটে এন্ড করার পর, আলহামদুলিল্লাহ, we've had a great response from various schools, colleges and universities. তারা তাদের ইনস্টিটিউশনে জিরো অলিম্পিয়াড একটা প্রোগ্রাম করতে চায়। Um, আলহামদুলিল্লাহ, কারেন্টলি আমাদের ইউনানি অ্যান্ড আয়ুর্বেদিক মেডিকেল কলেজ এবং প্রেসিডেন্সি ইউনিভার্সিটির সাথে অলরেডি যোগাযোগ এবং কথা হয়েছে। They were interested এবং তাদের ইনস্টিটিউশনে তারা জিরো অলিম্পিয়াড করবে। আপনাদের ক্যাম্পাসে, আপনাদের ইনস্টিটিউশনে যদি আপনারা অলসো জিরো অলিম্পিয়াড আয়োজন করতে চান, তাহলে definitely feel free to reach out at my email um, and contact us or even at the phone number. Um, আমরা আপনাদেরকে যদি অ্যাপ্রুভ করি, তাহলে আপনার পুরোটা প্রসেসের সময় we will help you uh, from choosing the United Nations courses to all the logistical support you need or anything we will provide you. Um, so আমি আশা করব যে আপনারা যদি ইন্টারেস্টেড হন, আপনারা আপনাদের ইনস্টিটিউশনে, আপনাদের কলেজে, স্কুলে, ইউনিভার্সিটিতে আপনারা জিরো অলিম্পিয়াড আয়োজন করবেন। Thank you, আসসালামু আলাইকুম।